স্বপ্নে নিজে মারা যেতে দেখলে কি হয়? নিজের মৃত্যু স্বপ্নে দেখার কি ব্যাখ্যা? যে স্বপ্ন দেখলে পুত্র সন্তান হবে আর যে স্বপ্ন দেখলে টাকা আসবে, এমন স্বপ্নগুলো সম্পর্কে জানতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ কিছু বিষয় অবশ্যই জানা দরকার। কেননা স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে বিশেষ কোনো বার্তা দান করেন, হয়তো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। তো এমন কিছু স্বপ্ন অবশ্যই আছে যেগুলো দেখলে বুঝতে হবে আপনার অর্থ সম্পদ আসবে, টাকা পয়সা লাভ হবে। আবার কিছু স্বপ্ন এমন আছে যেগুলো দেখলে পুত্র সন্তান লাভের আলামত বা পুত্র সন্তান হওয়ার আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজে মারা যেতে দেখে বা নিজের মৃত্যু দেখে তাহলে কি ব্যাখ্যা হবে, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা কুরআন শিক্ষা সহ ইসলামিক যে কোনো বিষয়ে জানতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর সুন্নাহ শপিং থেকে সুন্নতি উপহার সহ ইসলামিক বিভিন্ন জিনিস ঘরে বসেই অর্ডার করতে পারেন, যার বিস্তারিত স্ক্রিনে দেওয়া রয়েছে। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে পুত্র সন্তান হবে আর যে স্বপ্ন দেখলে টাকা আসবে, এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই। দেখুন, পুত্র সন্তান হওয়ার আলামত এমন কিছু স্বপ্ন অবশ্যই আছে, আবার টাকা পয়সা আসা, ধনী হওয়ার আলামত কিছু স্বপ্ন আছে। তো এ সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি মেহরাবের মধ্যে নামাজ পড়তে দেখে, অর্থাৎ মসজিদের সামনের যেই অংশটা থাকে যেখানে ইমাম সাহেব দাঁড়িয়ে নামাজ পড়ায়, ওই জায়গাকে মেহরাব বলা হয়। তো কেউ যদি স্বপ্নে ওই মেহরাবের মধ্যে দাঁড়িয়ে নামাজ পড়তে দেখে তাহলে বুঝতে হবে এটি শীঘ্রই তার পুত্র সন্তান লাভের আলামত এবং ওই সন্তান সুসন্তান হবে। আল্লাহ তাআলা তাকে উত্তম পুত্র সন্তান দান করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি ওয়াক্ত মতো নামাজ পড়তে দেখে, স্বপ্নে দেখলো যে সে যখনই ওয়াক্ত হয়েছে দ্রুত নামাজে দাঁড়িয়ে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটিও তার জন্য নেককার সন্তান হওয়ার আলামত, নেককার পুত্র সন্তান হবে। আল্লাহ তাআলা তাকে উজ্জ্বল মুখ উজ্জ্বলকারী পুত্র সন্তান দান করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি মাছের পেট থেকে মূল্যবান কোনো পাথর বের হতে দেখে, স্বপ্নে দেখলো মাছ কেটেছে অথবা মাছ ধরেছে, সেই মাছের পেট থেকে মূল্যবান হয়তো হীরা অথবা যে কোনো মূল্যবান পাথর বের হয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলেও বুঝতে হবে শীঘ্রই আল্লাহ তাআলা তাকে পুত্র সন্তান দান করবেন। এটিও আল্লাহ তাআলা উত্তম এবং যোগ্য পুত্র সন্তান দানের আলামত, সৌভাগ্যের বিষয়। তোমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, যে স্বপ্ন সম্পদ লাভের, টাকা লাভের আলামত, টাকা আসার আলামত, সেই স্বপ্নগুলো কি? এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি বড় মাছ দেখে অথবা বড় মাছ ধরতে দেখে, এটি ব্যাপক অর্থ সম্পদ লাভ এবং জীবনের সুখ শান্তি লাভের আলামত, ধনী হওয়ার আলামত। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি ছোট মাছ দেখে তাহলে এটি কিন্তু দুঃখ কষ্টের আলামত, এটি একটি সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে অনেক মাছ ধরে সেগুলো রান্না করেছে অথবা রান্না করে খাচ্ছে, মাছ রান্না করছে, এই ধরনের স্বপ্ন দেখলেও বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে কল্যাণ দান করবেন, বরকত দান করবেন এবং আল্লাহ তাআলা তাকে ব্যাপক অর্থ সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি সমুদ্রে মাছ ধরতে দেখে তাহলে বুঝতে হবে সে ধনী হওয়ার আলামত, ব্যাপক অর্থ সম্পদ লাভের আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে তাজা মাছ খেতে দেখা বা খুবই সুস্বাদু মাছ খেতে দেখা, এটি অর্থ সম্পদ লাভের আলামত, টাকা পয়সা আসার আলামত। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে মাছ দেখার মোট 6টি ব্যাখ্যা আছে। একটি হলো ব্যাপক অর্থ সম্পদ লাভ বা ধনী হওয়ার আলামত, আর একটি হলো বিবাহের আলামত এবং অন্যান্য কিছু ব্যাখ্যাও রয়েছে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে নিজে মারা যেতে দেখলে কি হয়, নিজের মৃত্যু স্বপ্নে দেখার কি ব্যাখ্যা? দেখুন, স্বপ্নে নিজে মারা যেতে দেখা বা নিজের মৃত্যু দেখা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বপ্ন। অনেকেই মনে করেন যে স্বপ্নে মারা যেতে দেখলে মানে মৃত্যু তার নিকটবর্তী, সে নিজে বাস্তবেই মারা যাবে। আসলে বিষয়টি এমন নয়, বিষয়টি ব্যাখ্যা সাপেক্ষ। এ সম্পর্কে মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজে মারা যেতে দেখে, নিজের মৃত্যু হতে দেখে এবং মানুষ তার জন্য কান্নাকাটি করছে, তার জন্য পেরেশান, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার জন্য বিপদ আপদের আলামত, শীঘ্রই কোনো খারাপ কিছু ঘটতে পারে, সতর্কবার্তা। তেমনিভাবে স্বপ্নে যদি দেখে যে সে মারা গিয়েছে এবং মানুষ তাকে কবরে রেখে চলে যাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে তার দিন ধ্বংস হওয়ার আলামত, দিন ইসলাম থেকে সে হয়তো বিচ্যুত হয়ে যেতে পারে, পথভ্রষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে লোকজন তার জন্য কান্নাকাটি করছে, খাটে রেখে তাকে জানাজার জন্য নিয়ে যাচ্ছে এবং লোকজন তার পিছনে পিছনে যাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে ইজ্জত সম্মান বৃদ্ধি পাবে, আল্লাহ তাআলা তাকে সম্মান মর্যাদা শীঘ্রই বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে মৃত ছিল কিন্তু জীবিত হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে গুনাহ থেকে তাওবা করবে এবং আরেকটি ব্যাখ্যা হলো সে দীর্ঘায়ু লাভ করবে, আল্লাহ তাআলা তাকে লম্বা হায়াত দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে মারা গিয়েছে কিন্তু লোকজন বলছে না তুমি মরনি বা তুমি মরবে না, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে শহীদই মৃত্যু দান করবেন, শাহাদাতের মর্যাদা দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে মারা গিয়েছে কিন্তু তার জন্য কেউ কান্নাকাটি করছে না, সবাই যার যার মতো হাসছে, নিজের কাজবাজ করছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে তার পরিবার ধ্বংসের আলামত, তার পরিবার নষ্ট হয়ে যাবে, যে কোনোভাবে পরিবারের মধ্যে বিচ্ছেদ ধ্বংস চলে আসবে, আল্লাহ হেফাজত করেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে হঠাৎ করে মারা গিয়েছে, তাহলে ওই ব্যক্তির অবস্থা অনুযায়ী এর ব্যাখ্যা হবে। যদি সে নেককার হয়, ভালো হয়, তাহলে বুঝতে হবে এটি তার জন্য সৌভাগ্যের আলামত, সৌভাগ্য আসবে জীবনে। আর যদি বদকার হয়, গুনাহগার, খারাপ পথে চলনেওয়ালা ব্যক্তি হয়, ফাসেক হয়, তাহলে বুঝতে হবে এটি তার জন্য বড়ই সতর্কবার্তা, বিপদ আপদ আসবে, পথভ্রষ্ট হওয়ার আলামত এবং সে পথভ্রষ্ট অবস্থায় মৃত্যুর সতর্কবার্তা, এজন্য আল্লাহ তাকে সতর্ক করছেন, বান্দা তুমি হেদায়েতের পথে আসো। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ দেখে যে সে মারা যাচ্ছে, মৃত্যু হচ্ছে এবং তার মৃত্যু যন্ত্রণা অত্যন্ত কঠোর হচ্ছে, খুব কষ্ট হচ্ছে মৃত্যু হতে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে বাস্তবে তার আযাব গজব আসার আলামত, বিপদ আপদ আসার আলামত, আল্লাহ তাআলা তার উপর হয়তো নারাজ, এজন্য তাকে সতর্ক করা হচ্ছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে মারা গিয়েছে এবং লোকজন তার গোসল দিচ্ছে, তাহলে বুঝতে হবে সে সঠিক পথে ফিরে আসবে, খারাপ পথে আর থাকবে না, হেদায়েত লাভ করতে পারবে ইনশাআল্লাহ। এমনিভাবে স্বপ্নে যদি সাধারণ অবস্থায় নিজেকে মৃত অবস্থায় দেখে, অন্য কোনো কিছু দেখেনি, নিজে মৃত অবস্থায় আছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে নিজের দীর্ঘায়ু লাভ হবে। ওই ব্যক্তি যদি অসুস্থ হয় শীঘ্রই সুস্থতা লাভ করবে, আর যদি ওই ব্যক্তি সুস্থ হয় বুঝতে হবে শীঘ্রই আল্লাহ তাআলা তাকে লম্বা দীর্ঘ হায়াত দান করবেন ইনশাআল্লাহ।